আসসালামু আলাইকুম। প্রশ্নমালা 26-এর আমরা গত ক্লাসে করেছিলাম 3-এর ক এবং খ। আজ আমরা বাকিগুলো করব। অর্থাৎ গ এখানে আছে 85 ডিগ্রি, ঘ আছে 90 ডিগ্রি এবং উ 115 ডিগ্রি, চ 162 ডিগ্রি। এই চারটা আজকে করার চেষ্টা করব। তো গতে আছে 85 ডিগ্রি। তো আমরা প্রথমত একটা সোজা দাগ দিয়ে নিব। যেহেতু আমাদের বলেছে, প্রশ্নে যেহেতু আমাদের বলেছে প্রত্যেক ক্ষেত্রে কোণটি এবং তার সম্পূরক ও বিপরীত কোণ আঁকতে হবে এবং সম্পূরক কোণের পরিমাপ ও বিপরীত কোণের পরিমাপ উল্লেখ করতে হবে। তো আমাদের এখানে আছে 85 ডিগ্রি আর সম্পূরক কোণ হচ্ছে দুই সমকোণ বা 180 ডিগ্রি। তো এখানে যেহেতু 85 ডিগ্রি দেওয়া আছে, আমরা চাঁদার সাহায্যে 85 ডিগ্রি মেপে নিব। এখানে কিন্তু দুইটা লেয়ারের সংখ্যা দেয়া আছে, নিচে এবং উপরে। নিচের পাটটা হচ্ছে 0 থেকে শুরু হয়েছে, 0, 10, 20, এখানে কিন্তু মাঝে 5 করে আছে, কিন্তু এখানে 10 করে উল্লেখ করা হয়েছে। এখানে আছে 0, এই যে এখানে ছোট করে দেয়া আছে 5, তারপর 10, 20, এভাবে হচ্ছে নিচের স্কেলটা গিয়েছে। আর ডান দিক বাঁ দিক থেকে উপরের স্কেলটা শুরু হয়েছে। তো আমাদের যখন যেটা প্রয়োজন হবে, অর্থাৎ এখান দিয়ে যদি আমাদের কোণ অঙ্কন করতে হয় সেটা হবে ভেতরের মাপটা নিতে হবে। আর যখন আমরা বাম দিক থেকে কোণ অঙ্কন করব তখন আমাদের উপরের সংখ্যাটাকে মেপে নিতে হবে। তো এখানে আমরা যেহেতু বামে কোণ, বামের কোণের মুখটা বামে ঘুরে যাবে, সেজন্য আমাদের উপরের স্কেলটার মাপ নিতে হবে। আর যদি মুখটা ডান দিকে থাকতো, অর্থাৎ এইভাবে যদি থাকতো, তাহলে আমাদের নিচের মাপটা নিতে হতো। তো এখানে আমরা 85 ডিগ্রি মেপে নিব। স্কেলটাকে, সরি, চাঁদাটাকে ভালোভাবে বসিয়ে নিব। 85 ডিগ্রি হচ্ছে এই যে এখানে 80, তারপর এখানে 5 ঘর, এখানে একটা দাগ দিয়ে নিব 85। এখন সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। বিন্দুগুলোকে আগে বসিয়ে নিয়ে তারপর স্কেল করবেন। বিপরীত কোণটাকেও সুন্দরভাবে একইরূপে এঁকে নেবেন। তো এক্ষেত্রে হচ্ছে এখানে 85 ডিগ্রি, এর বিপরীত কোণটা হচ্ছে 85 ডিগ্রি। এখন আমাদের সম্পূরক কোণটাকে বের করে নিতে হবে।
যেহেতু আমাদের সম্পূরক কোণটা জানা নেই, আমরা বের করে নেব। দুই সমকোণ বা 180 ডিগ্রি থেকে আমরা বিপ্রতীপ কোণটাকে বিয়োগ করে নেব। তো এখানে আমি চিহ্ন দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে দিচ্ছি এ, বি, সি, ডি এবং ই। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সংখ্যা বসিয়ে নেবেন, সরি নাম দিয়ে দিবেন, ক খ দিতে পারেন, এ বি সি ডিও দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে বিবরণটা লিখব, যেহেতু আমাদের বলেছে পরিমাণটা উল্লেখ করার জন্য, পরিমাপটা উল্লেখ করার জন্য। তো এখানে দেওয়া আছে, আমাদের দেওয়া আছে বিপ্রতীপ কোণ 85 ডিগ্রি। তাহলে এ বি সি হচ্ছে 85 ডিগ্রি, কোণ এ বি সি সমান 85 ডিগ্রি। তো এর বিপরীত কোণটা হচ্ছে 85 ডিগ্রি। তো এখানে ডি বি ই হবে, সুতরাং বিপ্রতীপ কোণ হচ্ছে, এটাও লেখা যাবে বা এই চিহ্নটাও, এটাও কিন্তু কোণ চিহ্ন, এই চিহ্ন হচ্ছে কোণ। তাহলে ডি বি ই সমান 85 ডিগ্রি। এখন আমরা সম্পূরক কোণটা বের করব। সম্পূরক কোণটা হচ্ছে আমাদের ডিবিসি, ডিবিসি সমান 180 ডিগ্রি বিয়োগ হচ্ছে 85 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে 85 যদি বিয়োগ দিই তাহলে থাকে 95 ডিগ্রি। তাহলে আমাদের বিপ্রতীপ কোণ হচ্ছে, বিপ্রতীপ কোণ 85 ডিগ্রি এবং সম্পূরক কোণ 95 ডিগ্রি। তো এখানে কোনটা উল্লেখ করতে হবে, যেহেতু আমরা পেয়েছি 95, লিখে দিতে হবে 95 ডিগ্রি। ঘ হচ্ছে 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি হচ্ছে এক সমকোণ, এক সমকোণ হচ্ছে 90 ডিগ্রি। চাঁদার সাহায্যে 90 ডিগ্রি মেপে নিব। এখানে 0 থেকে কিন্তু দাগটাকে ধরতে হবে। আর আমাদের 90 ডিগ্রি এখানে সুন্দর করে দেয়া আছে 90 ডিগ্রি। এখন আমরা বিন্দুটিকে মিলিয়ে নিব, দুটি বিন্দুকে সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। তাহলে এখানে 90 ডিগ্রি আর বিপরীত কোণটা হচ্ছে 90 ডিগ্রি। আমি আমার সুবিধার জন্য ABCD দিয়ে নিচ্ছি, আপনার অন্য নাম দিয়ে নিতে পারেন, ABCD আর হচ্ছে E। তাহলে এখানে বিবরণটা হবে একই রূপে। এখানে দেওয়া আছে ABC কোণ ABC সমান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমাদের বিপ্রতীপ কোণ হচ্ছে, সুতরাং বিপ্রতীপ কোণও হচ্ছে বিপ্রতীপ কোণ DBE, DBE সমান 90 ডিগ্রি। এক্ষেত্রে আমাদের সম্পূরক কোণ হচ্ছে, সম্পূরক কোণ আমরা বের করব 180 ডিগ্রি বিয়োগ হচ্ছে 90 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি বিয়োগ দিলে 90 থাকে। তাহলে আমাদের কোণ হচ্ছে CBD বা DBC। সুতরাং কোণ CBD 90 degree. তাহলে আমাদের উত্তরটা দাঁড়াচ্ছে বিপ্রতীপ কোণ 90 ডিগ্রি এবং সম্পূরক কোণ 90 ডিগ্রি। ঙতে আছে 115 ডিগ্রি। 115 ডিগ্রির ক্ষেত্রে একই রূপে আমরা স্কেল করে নেব। চাতাটা সুন্দর করে বসিয়ে 115 ডিগ্রি মেপে নিতে হবে। এইটা হচ্ছে বিন্দু, মূল বিন্দু, আর 115 এখানে হচ্ছে 90। আমরা উপরের স্কেলের মাপটা নিব, সেক্ষেত্রে এখানে 90 আর এখানে 100, যেহেতু আমাদের 115 নিতে হবে, এখানে আছে 110, আর আমরা 5 ঘর নিব। বিন্দু দুটিকে মিলিয়ে দিব। তো এখানে আমাদের কোণটি হচ্ছে 115 ডিগ্রি এবং বিপরীত কোণটি হচ্ছে 115 ডিগ্রি। তো এখানে নাম দিয়ে নিব এ, বি, সি, ডি এবং ই। তো এখানে দেওয়া আছে এ বি সি কোণ এ বি সি সমান হচ্ছে 115 ডিগ্রি। তাহলে বিপ্রতীপ কোণ 115 ডিগ্রি হবে, 115 ডিগ্রি। সুতরাং এখন আমাদের সম্পূরক কোণ সমান 180 ডিগ্রি বিয়োগ 115 ডিগ্রি। 180 থেকে 115 বিয়োগ দিলে থাকে হচ্ছে 65 ডিগ্রি। সুতরাং বিপ্রতীপ কোণ 115 ডিগ্রি ও সম্পূরক কোণ 65 ডিগ্রি পেয়েছি। চতে হচ্ছে 162 ডিগ্রি। স্কেল করে নেব, এটার কোনো মাপ নেই, তবে চাঁদার মাপ আছে। চাঁদাকে সুন্দর করে বসাতে হবে 0 ডিগ্রি থেকে। যেহেতু আমরা বাইরের স্কেলের মাপটা নিব, সেহেতু আমাদের বাইরের সংখ্যাটাকে গণনা করতে হবে। এখানে বলেছে 162, তাহলে আমরা বাইরের দিকটাকে গণনা করব, বাইরের সংখ্যাটাকে 90, 100, 110, 20, এখানে হচ্ছে 30, 40, 50, 60, আর এইখানে 1, 2, আর 2 ঘর নিব, তাহলে হচ্ছে 162। এখন এই দুইটি বিন্দুকে মিলিয়ে নিতে হবে। তাহলে আমাদের এই কোণটি হচ্ছে 162 ডিগ্রি এবং বিপরীত কোণটিও হবে 162 ডিগ্রি। এখন আমাদের সম্পূরক কোণটাকে বের করতে হবে। তো এ বি সি ডি আর এই হচ্ছে ই। তো এখানে দেওয়া আছে এ বি সি 162 কোণ, এটা হচ্ছে কোণ চিহ্ন। এ বি সি সমান 162 ডিগ্রি। তাহলে বিপরীত কোণ হচ্ছে 162 ডিগ্রি, 162 ডিগ্রি। এখন আমাদের সম্পূরক কোণটা হচ্ছে সম্পূরক কোণ সমান 180 ডিগ্রি বিয়োগ 162 ডিগ্রি। 180 থেকে 62 বিয়োগ দিলে থাকে হচ্ছে 18 ডিগ্রি। 10 থেকে 2 বার দিলে 8, হাতে আছে 1, 6 আর 1 7, 8-এর থেকে 7 বার দিলে 1, 18 ডিগ্রি। তাহলে আমাদের সম্পূরক কোণ হয়েছে 18 ডিগ্রি। তাহলে CCBD হচ্ছে 18 ডিগ্রি, এটা হচ্ছে 18 ডিগ্রি। তাহলে কোণ CBD হচ্ছে 18 ডিগ্রি। তাহলে উত্তর হচ্ছে বিপ্রতীপ কোণ, কোণ 162 ডিগ্রি ও সম্পূরক কোণ 18 ডিগ্রি।